আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভিয়েতনামের ই ভিসার জন্য আপনি নিজে নিজে অনলাইনে আবেদন করবেন। প্রথমে আপনি এই ওয়েবসাইটে আসবেন, এটা হচ্ছে ভিয়েতনাম সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটের ই ভিসা অপশনে গিয়ে ফর ফরেনার ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করতে পারেন, অথবা সরাসরি অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে পারেন। এরপর আমরা কিছু ডিক্লারেশন ইনস্ট্রাকশন পাবো। আমরা একটু নিচে চলে যাব, এখান থেকে দুইটা চেক মার্ক করে দিতে হবে, নেক্সট অপশানে যাব। তারপর আমাদেরকে এই ডিজিটাল ফর্মটি ফিল আপ করতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে এটা ফিল আপ করতে হয়। প্রথমে ফটোগ্রাফি, আপনার একটা ডিজিটাল ফটো আপলোড করে দিতে হবে চুজ ফাইল অপশানে ক্লিক করে। এরপর এখানে পাসপোর্টের ডাটা পেজ, যেখানে ইনফরমেশন রয়েছে সেই পেজটা আপলোড করে দিতে হবে। এরপর তারা আপনার ফেসটা কম্পেয়ার করবে, মানে হচ্ছে আপনি যে ফটোটা আপলোড করেছেন এবং পাসপোর্টে আপনার যে ফটো রয়েছে এই দুটোর মধ্যে ম্যাচ করে কেমন। যেমন আমার এখানে eighty two point eight nine percent match করেছে। যেহেতু আমরা পাসপোর্ট কপি আপলোড করেছি, সো পাসপোর্টের তথ্য অনুসারে কিছু ইনফরমেশান অটোমেটেড ফিল আপ হয়ে যাবে। যদি কোনো ইনফরমেশান ভুল রয়েছে বা এটা কারেকশন করার প্রয়োজন, তখন আমরা কিন্তু চাইলে এটাকে কারেকশন করতে পারবো। এরপর আমরা আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা শেয়ার করব, একটি ভ্যালিড ইমেল আইডি শেয়ার করব। এরপর আমরা আমাদের রিলিজিয়নটা দিয়ে দেব ইসলাম, এবং প্লেস অফ বার্থটা দিয়ে দেব। ইমেল আইডিটা এখানে সেকেন্ড টাইম রি এন্টার করে দেব। এরপর আমাদেরকে তিনটা কোশ্চেন করেছে, সেগুলো আনসার করতে হবে। Have you ever used any passport to enter into Vietnam, অর্থাৎ আপনি অন্য কোনো পাসপোর্ট নাম্বার দিয়ে ভিয়েতনামে এন্ট্রি করেছেন কিনা? No. Do you have multiple nationalities, আপনার কি একাধিক দেশের ন্যাশনালিটি নাগরিকত্ব রয়েছে কিনা? যদি থাকে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি নো দিয়ে দিবেন। Violation of Vietnam's laws and regulation, এটা আপনাকে অবশ্যই নো দিতে হবে। এরপর আমাদেরকে বিষয় ইনফরমেশান দিতে হবে, যেমন আপনি সিঙ্গেল এন্ট্রি চাচ্ছেন নাকি মাল্টিপল এন্ট্রি চাচ্ছেন। আচ্ছা, আপনি কবে থেকে ভিসাটা চাচ্ছেন সেই ডেটটা দিয়ে দিবেন, অথবা আপনি কবে ভিয়েতনাম যেতে চাচ্ছেন সেই তারিখটা দিবেন, কত তারিখ পর্যন্ত ভিসাটা চাচ্ছেন সেটা আপনি উল্লেখ করে দিবেন। এরপর আমরা পাসপোর্ট ইনফরমেশনটা হালনাগাদ করব। পাসপোর্ট নাম্বারটা অটোমেটেড দেওয়া থাকবে এবং টাইপটা আমাদেরকে দিতে হবে অর্ডিনারি পাসপোর্ট। কত তারিখে ইস্যু হয়েছে ইস্যু ডেটটা দিয়ে দিব। আপনার কাছে যদি অন্য কোনো ভ্যালিড পাসপোর্ট থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, অথবা না থাকলে নো দিবেন। এরপর আমরা কন্ট্যাক্ট ইনফরমেশন শেয়ার করব। প্রথমে রয়েছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আমরা আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেব। এরপর কন্ট্রাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিব। আমরা চাইলে এই ক্ষেত্রে হাউস নাম্বারটা, রোড নাম্বারটা, লোকাল এরিয়ার নাম্বারগুলো ইউজ করতে পারি। একটা ভ্যালিড টেলিফোন নাম্বার দিয়ে দেব। এরপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার অবর্তমানে কার সাথে যোগাযোগ করা হবে, এক্ষেত্রে আপনি ফ্যামিলি মেম্বার দিতে পারেন, আপনার spouse, father, mother, sister, brother, যে কারো অ্যাড্রেসটা আপনি দিতে পারেন। তার বর্তমান ঠিকানাটা দিতে হবে, টেলিফোন নাম্বারটা শেয়ার করবেন এবং রিলেশনটা লিখে দিবেন। এরপর আমরা অকুপেশন ইনফরমেশানগুলো শেয়ার করব। আপনি কি কাজ করেন, আপনার সোর্স অফ ইনকাম কি, আপনি একজন বিজনেসম্যান, এমপ্লয়ি, অফিসিয়াল বা যে স্টেপে রয়েছেন, আনএমপ্লয়ি অথবা স্টুডেন্ট, আপনি সেটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি এমপ্লয়ি হন, কোথাও জব করেন, তাহলে জব প্রফেশনটা লিখে দিবেন, যেমন অ্যাকাউন্টেন্ট। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে owner of the A B C D company. আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি এখানে স্টুডেন্ট লিখে দিবেন। যদি আপনি আনএমপ্লয়েড হন তাহলে এখানে আনএমপ্লয়েড লিখে দিবেন। দেন নর্মালি আপনি আপনার বিজনেস প্রতিষ্ঠান বা স্কুলের নেম বা আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের নামটা লিখে দিবেন। এরপর আপনি আপনার পজিশনটা লিখিয়ে দিবেন, অর্থাৎ আপনি কোন ডেজিগনেশনে রয়েছেন। এরপর আমরা অ্যাড্রেসটা দিয়ে দেব এবং একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দেব। এরপর ট্রিপ ইনফরমেশান দিতে হবে। আমরা পারপাস অফ এন্ট্রি, কেন এন্ট্রি করব, tourism, visiting relatives, working, business, other, tourist দেব। কত তারিখে যেতে চাচ্ছি এটা আমরা পূর্বে ফিল আপ করেছি এবং কতদিন আমরা থাকতে চাচ্ছি তা অটোমেটিক চলে আসবে। আমরা ভিয়েতনাম একটা ফোন নাম্বার শেয়ার করতে হবে। ভিয়েতনামের কোন অ্যাড্রেসে আমরা থাকবো, অর্থাৎ হোটেল বুকিং যদি করে থাকি তাহলে হোটেলের নেমটা দিয়ে দেব এবং প্রভিন্সটা এখান থেকে দিয়ে দেব। এরপর ওয়ার্ড নাম্বারটা দিয়ে দেব এবং কোন বর্ডার দিয়ে আমরা ভিয়েতনামে ঢুকতে চাচ্ছি সেটা দিয়ে দিব। কোন বর্ডার দিয়ে আমরা বের হব, ডিপার্চার করব, এক্সিট করব সেটাও এখান থেকে দিয়ে দেব। এরপর এখানে আমরা একটা চেক মার্ক করব, দেন নিচে চলে যাব। এরপর এখানে বলেছে কোনো এজেন্সি, কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি কি আপনাকে ভিয়েতনামে রিসিভ করবে কিনা। যদি করে তাহলে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে হোটেল বুকিং যদি হয় তাহলে আপনি হোটেলের নামটা দিবেন, টেলিফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন। দেন এক্ষেত্রে পারপাস, কোন পারপাসে আপনি এসেছেন সে পারপাসটা লিখে দিবেন। এক্ষেত্রে আমি নো দিচ্ছি। এরপর বলেছে have you been to Vietnam in the last one year, গত এক বছর আপনি ভিয়েতনামে গিয়েছেন কিনা। যদি যান তাহলে আপনি ইয়েস দিবেন, কত তারিখে গিয়েছেন, কত তারিখ পর্যন্ত থেকেছেন, কোন পারপাসে ছিলেন। এক্ষেত্রে আমি নো দিয়ে দিচ্ছি। Do you have relatives who currently reside in Vietnam, আপনার পরিচিত কেউ ভিয়েতনামে রয়েছে কিনা, থাকলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। এরপর বলেছে আপনার পাসপোর্টে কি আপনার কোনো সন্তানের আন্ডার ফর্টি ইয়ার্স তাদের কোনো ডাটা দেওয়া রয়েছে কিনা। অনেক দেশে পাসপোর্টে তাদের ছেলে সন্তানের তথ্য দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি এখানে প্লাস চিহ্নে ক্লিক করবেন। যদি থাকে তাহলে চাইল্ডের নেম দিবেন, সেক্সটা দিবেন, ডেট অফ বার্থ দিবেন, তার একটা ফটো দিতে হবে। দেন যদি একাধিক থাকে তাহলে প্লাস চিহ্নে গিয়ে আবারও অ্যাড করে নেবেন। এক্ষেত্রে আমি ক্রস দিয়ে দিচ্ছি। এরপর লাস্ট স্টেপে রয়েছে, এক্ষেত্রে বলেছে যে আপনি ভিয়েতনামে গিয়ে কত ইউএসডি খরচ করতে চান, তো সেক্ষেত্রে আপনি একটা ফিগার দিয়ে দিবেন এবং আপনার কোনো ট্রাভেল ইন্স্যুরেন্স করা রয়েছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানির নামটা এখানে লিখে দিবেন। তো এক্ষেত্রে আমি নো দিচ্ছি। Then who cover the trips expense of the applicant, আচ্ছা আপনি যে যাতায়াত করবেন, ভ্রমণ করবেন, এই ট্রাভেলে আপনার খরচটা কে বিয়ার করবে, কোনো কোম্পানি নাকি আপনি নিজে নিজের খরচটা বিয়ার করবেন? এক্ষেত্রে আমরা পার্সোনালটা দিয়ে দিব।
দেন পেমেন্ট মেথড চলে আসবে। এক্ষেত্রে আমরা cash, credit card, travellers cheque, আমরা ক্যাশটাই দিব, এটাই বেটার, অথবা আমরা চাইলে ক্রেডিট কার্ডও দিতে পারি। দেন আমরা এখানে একটা চেক মার্ক করব এবং নেক্সট স্টেপে চলে যাব। এরপর আমাদের ফুল অ্যাপ্লিকেশনটা রিভিউ করা হবে। আমরা সেকেন্ড স্টেপে রয়েছি, আমরা একদম নিচে চলে যাব। এখান থেকে আমরা সিকিউরিটি কোডটা টাইপ করব, দেন নেক্সট স্টেপে চলে যাব। এরপর আমাদের কাছে ডিক্লারেশনটা আসবে, আমরা এক্ষেত্রে কনফার্ম করে দেব। এরপর আমাদেরকে পেমেন্ট করতে হবে, total twenty five U S D dollar pay করতে হবে। আমরা একটু নিচে যাব, এখানে একটা চেক মার্ক করব এবং পেমেন্ট অপশানে ক্লিক করব। দেন আমরা পেমেন্ট মেথডটা সিলেক্ট করব। এখান থেকে আমরা ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবো। যথা নিয়মে আমরা কার্ড নাম্বার দেব, কার্ড হোল্ডারের first name, last name, billing address. আচ্ছা, অনেকেই বিলিং অ্যাড্রেসটা কনফিউজ হয়ে যায়। আচ্ছা, আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার সময় অথবা আপনার ব্যাংক কার্ডটি যেই অ্যাড্রেসে রয়েছে, এই ব্যাংক কার্ডটা নেওয়ার সময় আপনি যে অ্যাড্রেসটা ইউজ করেছেন সেই অ্যাড্রেসটাই এখানে দিবেন, অথবা আপনি চাইলে আপনার বর্তমান ঠিকানাটাও দিতে পারেন, এটা বিগ কোনো ইস্যু না। সিটিটা দিবেন, কান্ট্রি দিবেন এবং কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন। তিনটা সিভিভি কোড থাকে, সিকিউরিটি কোড, এটা দিবেন। দেন যথানিয়মে আপনি পেমেন্ট করে দিবেন।